আজ আমাদের আলোচনার বিষয় মাধ্যমিক ভূগোলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, অর্থনৈতিক ভারত। এই অর্থনৈতিক ভারতের একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো ভারতে যে সমস্ত শস্য বা ফসল উৎপাদন করা হয় সেগুলোর শ্রেণীবিভাগ। তবে এক্ষেত্রে শ্রেণীবিভাগ মূলত দুইটি মাধ্যমে আমাদেরকে পড়তে হবে। পরীক্ষাতে সাধারণত দুইটি মাধ্যমে এই ফসলের শ্রেণীবিভাগ করা হয়। একটি হচ্ছে ব্যবহার অনুযায়ী, ফসলের ব্যবহার অনুযায়ী হয়, এবং অন্যটি হচ্ছে চাষবাস বা ঋতু অনুযায়ী। বিষয়টি বুঝতে হবে যে কোন শস্যকে, ভারতের কোন ফসল বা শস্যকে কিভাবে ব্যবহার করা হয়। যেমন আমরা সমস্ত প্রকার ফসলকে সমানভাবে ব্যবহার করি না। কোনো ফসলকে খাদ্য হিসেবে ব্যবহার করি, যেমন ধান, গম, যব, ডাল ইত্যাদি। আবার কিছু ফসল আছে যেগুলো আমরা খাদ্য হিসেবে কিন্তু গ্রহণ করি না, সেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করি বা ব্যবহারের প্রয়োজনেই কিন্তু সেগুলোকে ফলানো হয়। যেমন পাট, পাটজাত বিভিন্ন দ্রব্য, বিভিন্ন উৎপাদিত দ্রব্যগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে। পাট, কার্পাস এই ধরনের ফসলগুলো কিন্তু কোনো মতেই আমরা খাদ্য হিসেবে ব্যবহার করি না। তাই ব্যবহার অনুযায়ী ভারতের শস্য তথা ফসলের শ্রেণীবিভাগ একরকমভাবে হবে। আবার কোন ফসলটি কোন ঋতুতে চাষ করা হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ভারতবর্ষের সমস্ত ফসল তো আর সব ঋতুতেই চাষবাস করা হয় না, বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসল চাষ করা হয় বা এই চাষবাসের বিভিন্ন ফসল চাষের ক্ষেত্রে বিভিন্ন সময় রয়েছে। একই সময়ে বা একই ঋতুতে সমস্ত ফসল চাষ হয় না। তাই জন্য ঋতু অনুযায়ী আবার অন্য একটা শ্রেণীবিভাগ তৈরি হবে। আগে আমরা ব্যবহার অনুযায়ী ভারতে ফসলের শ্রেণীবিভাগ দেখি কতগুলো। ব্যবহার অনুযায়ী ভারতে যে সমস্ত ফসল বা শস্যের চাষ করা হয় সেগুলোকে মূলত চার ভাগে ভাগ করা হয়। একটি হলো খাদ্য ফসল, খাদ্য ফসল জিনিসটা কি? যে সমস্ত ফসল মূলত দানা শস্য, যে সমস্ত দানা শস্য জাতীয় ফসল সরাসরি বা প্রক্রিয়াকরণের মাধ্যমে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। বিষয়টা হচ্ছে কি, যে যেমন ধরো ধান, ধানটা হচ্ছে কি দানা জাতীয় শস্য। এবার সেটা কি আমরা সরাসরি গ্রহণ করি? ধানটা কি কি খাই? খাই না। ধানটাকে একটা প্রক্রিয়াকরণের মাধ্যমে চাল উৎপাদন করে তারপরে আমরা সেই চালকে ভাত প্রস্তুতের মাধ্যমে সেটিকে আমরা গ্রহণ করি খাদ্য হিসাবে। তাই এই খাদ্য ফসলের সংজ্ঞাটা তিনটি শব্দ দ্বারা তোমরা করতে পারবা। এক হচ্ছে দানা, দুই প্রক্রিয়াকরণ, তিন খাদ্য। কি বলবে তাহলে? খাদ্য ফসল কাকে বলে? দানা জাতীয় ফসল যা সরাসরি বা প্রক্রিয়াকরণের মাধ্যমে খাদ্য হিসাবে গ্রহণ করা হয় সেই সব ফসলকে খাদ্য ফসল বলে। যেমন ধান, যব, গম ইত্যাদি। এগুলো সব দানা জাতীয় শস্য। আচ্ছা, দ্বিতীয় একটি অংশ কি? আমরা বলেছিলাম চার ভাগে বিভক্ত, ব্যবহার অনুযায়ী চারটি শ্রেণীবিভাগ রয়েছে ভারতের শস্যের। তো দ্বিতীয়টি হচ্ছে তন্তু ফসল। তন্তু ফসল, তন্তু বিষয়টা কি? তন্তু জিনিসটা হচ্ছে আঁশ জাতীয়, যে সমস্ত ফসল থেকে আঁশ বের করা হয় এবং তা প্রক্রিয়াকরণের মাধ্যমে ব্যবহারের উপযোগী করা হয় সেই সব ফসলকে বলে তন্তু ফসল। তাহলে এটা সংজ্ঞাটা কিভাবে লিখবো আমরা? এক হচ্ছে আঁশ, দুই নম্বর হচ্ছে প্রক্রিয়াকরণ, তিন নম্বরে আমরা কিন্তু খাদ্য হিসেবে ব্যবহার করছি না, এটাকে প্রক্রিয়াকরণের মাধ্যমে ব্যবহারের উপযুক্ত করে তুলছি। তাহলে কি বলবো সংজ্ঞাটা? যেসব ফসল থেকে আঁশ বের করা হয় এবং তা প্রক্রিয়াকরণের মাধ্যমে ব্যবহারের উপযোগী করা হয় সেই সব ফসলকে তন্তু ফসল বলে। যেমন বলি, যেমন পাট, কার্পাস, যেমন পাট, কার্পাস, শন ইত্যাদি। এরপরে দুইটি ভাগ হলো, তৃতীয় ভাগটি হচ্ছে বাগিচা ফসল। বাগিচা ফসল, কি এই বাগিচা শব্দের অর্থ কি? বাগিচা হচ্ছে বাগান, বাগান বা বাগিচা। বাগিচা ফসল কাকে বলে? প্রধানত না তো খাদ্য হিসাবে নাই বা ব্যবহারে, প্রধানত বাণিজ্যকে কেন্দ্র করে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের কাজে লাগবে যে সমস্ত ফসল, যে সমস্ত ফসল আমদানি রপ্তানির মাধ্যমে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়, সেই সব ফসলকে মোটামুটিভাবে বাগিচা ফসল বলা যায়। এবার সংজ্ঞাটা আরও একটু সুন্দরভাবে করা যাক। বিষয়টা হচ্ছে প্রধানত বাণিজ্যের উদ্দেশ্যে, তাহলে বাণিজ্য কথাটাকে রাখলাম। কি করা হয়? বাগান বা বাগিচার মধ্যে যেসব ফসলের চাষ হয়, বাগান বা বাগিচার মধ্যে যেসব ফসল চাষ হয়, এই তিনটি শব্দ দিয়ে আমরা সংজ্ঞাটা তৈরি করতে পারবো। কি বলতে হবে তাহলে? প্রধানত বাণিজ্যের উদ্দেশ্যে বাগিচা বা বাগানের মধ্যে যেসব ফসলের চাষ করা হয় সেই সব ফসলকে বলে বাগিচা ফসল। যেমন চা, কফি, রবার, বিভিন্ন আছে, যেমন চা, কফি, রবার, এরকম আরও আছে। রবারের পরে হয়তো আম আছে, আনারস, আপেল, কমলালেবু ইত্যাদি, এগুলো সব বাগিচা ফসল। আচ্ছা, এই বাগিচা ফসল বাদ দিয়েও কিন্তু আরও এক শ্রেণীর ফসল রয়েছে, যেটিকে আমরা বলি অন্যান্য ফসল, বা আমরা সব বাকি যে সমস্ত ধরনের ফসলগুলো রয়েছে সেগুলো সবগুলোকে আমরা একটা অংশে রাখছি, সেটাকে নাম দিচ্ছি অন্যান্য ফসল। অন্যান্য ফসল। বিষয়টা হচ্ছে কীরকম যে এই সমস্ত খাদ্য ফসল, তন্তু ফসল, বাগিচা ফসল বাদ দিয়েও আরও কিছু ফসল আছে, বা এগুলোর মধ্যেও অনেক ফসল ঢুকে আছে যেগুলোকে আমরা অন্যভাবে ব্যবহার করি। আগেই বলেছিলাম যে প্রশ্নটা হচ্ছে ব্যবহার অনুযায়ী আমরা কিভাবে ব্যবহার করছি। কিছু ফসলকে খাদ্য হিসাবে ব্যবহার করলাম, তো কিছু ফসলকে তন্তু হিসাবে, কিছু ফসলকে বাগিচা ফসল হিসেবে। এবার অন্যান্য ফসলের মধ্যে যেগুলো পড়ছে তার মধ্যে একটি অংশ হচ্ছে পানীয় ফসল। এর মধ্যে আবার ছোট অংশ করে লেখা যেতে পারে পানীয় ফসল। পানীয় ফসল, পানীয় ফসল কি কোনগুলো? যেমন চা, কফি, এগুলো হচ্ছে পানীয় ফসল। আচ্ছা, দুই নম্বর আবার আমরা করতে পারি তৈলবীজ জাতীয় ফসল। তৈলবীজ, যে সমস্ত ফসল থেকে তেল উৎপাদন করা হয়, তৈলবীজ ফসল। কি হবে এগুলোর উদাহরণ? যেমন বাদাম, নারকেল, তিল, তিসি, সর্ষে, এইসব কিন্তু তেল উৎপাদনের জন্যই চাষবাস করা হয়। আরও এক ধরনের আছে, সেগুলো হচ্ছে এক কথায় বাণিজ্যিক ফসল। এগুলোকে আলাদাভাবে কেবলমাত্র বাণিজ্যিক ফসল বলা হবে। সেগুলো হচ্ছে যেমন আগে লিখে দিই বাণিজ্যিক ফসল, বাণিজ্যিক ফসল। এইখানে বাণিজ্যিক ফসল যেগুলো, সেগুলোর উদাহরণগুলো বলি। বাণিজ্যিক ফসলের মধ্যে যেমন আখ আছে, তামাক, ওষুধ আছে যেমন সিঙ্কোনা ইত্যাদি চাষবাস করা হয়। আর এই সমস্তগুলোকে কেন্দ্র করে বা এই সমস্তগুলোকে একত্রে বলা হয় অর্থকরী ফসল। কি বলা হয়? অর্থকরী ফসল। তাহলে কি বলবো, খাদ্য ফসল কাকে বলে? দানা জাতীয়, আগে প্রথম থেকে আসি, ভারতের শস্য প্রধানত ব্যবহার অনুযায়ী ভারতের শস্য বা ফসলের শ্রেণীবিভাগ যদি প্রশ্ন আসে তাহলে উত্তরটা এভাবে লিখতে হবে যে ব্যবহারের প্রকৃতি অনুসারে ভারতে উৎপন্ন ফসলগুলিকে চার ভাগে বিভক্ত করা যায়। যেমন একটি হচ্ছে খাদ্য ফসল বা যথা এক নম্বর হচ্ছে খাদ্য ফসল, দুই নম্বর তন্তু ফসল, তৃতীয়টি বাগিচা ফসল আর চতুর্থটি হচ্ছে অন্যান্য ফসল। তবে অন্যান্য ফসলের মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে, একটি পানীয় ফসল, একটি তৈলবীজ ফসল, একটি বাণিজ্যিক ফসল। এবার খাদ্য ফসল কাকে বলে সেটা সংজ্ঞাতে আসি। দানা জাতীয় ফসল যা সরাসরি বা প্রক্রিয়াকরণের মাধ্যমে খাদ্য হিসেবে গ্রহণ করা যায়, যেমন ধান, গম, যব ইত্যাদি। তন্তু ফসল কাকে বলে? যেসব ফসল থেকে আঁশ বার করা হয় এবং তা প্রক্রিয়াকরণের মাধ্যমে ব্যবহারের উপযোগী করা হয়। বাগিচা ফসল কাকে বলে? প্রধানত বাণিজ্যের উদ্দেশ্যে বাগিচা বা বাগান বা বাগানের মধ্যে চাষ করা হয় যেসব ফসলের। অন্যান্য ফসলের মধ্যে পানীয় ফসল আছে, তৈলবীজ আছে, বাণিজ্যিক ফসল আছে এবং এদের তিনটাকে একত্রে বলা হয় অর্থকরী ফসল। যেহেতু এইসব ফসলকে উৎপাদন করা হয় কেবলমাত্র অর্থনৈতিক সমস্যার সমাধানের জন্য বা অর্থনৈতিক দিককে লক্ষ্য রেখে। এই ছিল ভারতের শস্যের ব্যবহার অনুযায়ী শ্রেণীবিভাগ। আমরা যেভাবে ভারতের শস্যের বা ফসলের শ্রেণীবিভাগের ক্ষেত্রে দুটি দিক পেয়েছিলাম, একটি হচ্ছে ব্যবহার অনুযায়ী, আরেকটি হচ্ছে চাষের সময় বা ঋতু অনুযায়ী। তো আমরা এর আগে দেখলাম ব্যবহার অনুযায়ী শ্রেণীবিভাগ দেখেছিলাম, ব্যবহার অনুযায়ী ভারতের শস্যের বা ফসলের শ্রেণীবিভাগ চার প্রকার। এইবার কিন্তু আমরা পড়ব চাষের সময় বা কোন ঋতুতে কোন ফসল চাষ হয় সেই ঋতু অনুযায়ী বা চাষের সময় অনুযায়ী ভারতের শস্যের বা ফসলের শ্রেণীবিভাগ। তো আমরা দেখব চাষের সময় বা ঋতু অনুযায়ী ভারতের শস্য বা ফসলকে প্রধানত তিনটি ভাগে বিভক্ত করা যায়। একটি হলো জায়িদ শস্য, জায়িদ শস্য। আচ্ছা, দ্বিতীয়টি হলো খরিফ বা খারিফ শস্য, আর তৃতীয়টি হলো রবি শস্য।
কিন্তু এদের সংজ্ঞাটা আমরা কিভাবে মনে রাখবো? জায়দ শস্য, খারিফ শস্য, রবি শস্য, এই তিনটের যদি ঋতু অনুযায়ী বের করতে হয় তাহলে সবচেয়ে সুবিধাজনক বিষয় হলো কি, চারটে ঋতু এই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে। এক হচ্ছে গ্রীষ্ম, দ্বিতীয়টা বর্ষা, তৃতীয়টি শরৎ, চার নম্বরটি হলো শীত। খুবই সহজ বিষয়। জায়দ শস্যের সংজ্ঞায় লিখতে হবে, জায়দ শস্য প্রধানত গ্রীষ্ম থেকে বর্ষা, কেমন? খারিফ শস্য হচ্ছে বর্ষা থেকে শরতের শেষ বা শীত, এই জায়গা অবধি। আর এটি শীত থেকে আবার গ্রীষ্ম ঘুরছে। সহজভাবে যদি বলা যায়, জায়দ শস্য কাকে বলে? যেসব ফসল গ্রীষ্মকালের শুরুতে রোপণ করা হয় এবং বর্ষাকালের শুরুতে সংগ্রহ করা হয়, সেই সব শস্য বা ফসলকে বলা হয় জায়দ শস্য। কি বলবে? গ্রীষ্মকালের শুরুতে রোপণ করা হয় আর সংগ্রহ করা হয় বর্ষাকালের শুরুতে, সেই সব শস্যের নাম বা ফসলের নাম জায়দ শস্য। খুব সাধারণ শস্যগুলো এই ক্ষেত্রে পড়ছে, যেমন কুমড়ো, শসা, পটল, পুঁইশাক, তরমুজ প্রভৃতি। একদম এই সময়টাতে এক কথায় কি কি হচ্ছে তাহলে? আচ্ছা, জায়দ শস্য তো দেখলাম গ্রীষ্ম থেকে বর্ষা গেল, আর যেমনটা বলেছিলাম খারিফ শস্যতে একটু একটু বেশি সময় নেয়। এখানে যেমন দেখলাম গ্রীষ্মের শুরু থেকে বর্ষার শুরুতে গিয়ে কিন্তু ফসলটা উৎপাদন হচ্ছে, এক্ষেত্রে তেমনটা হবে না। এক্ষেত্রে হবে কি, বর্ষার শুরুতে রোপণ করা হবে, কিন্তু শরতের শেষে বা শীতের শুরুতে এই ফসল কাটা হবে। যেমন এই ফসলের মধ্যে পড়ছে ধান, পাট, কার্পাস, আখ, জোয়ার, বাজরা, ভুট্টা, চীনাবাদাম প্রভৃতি প্রভৃতি পড়ছে এই শস্যগুলোর মধ্যে খারিফ শস্য। তাহলে খারিফ শস্যের সংজ্ঞাটা কিভাবে বলবো আমরা? বলবো যেসব ফসল বর্ষাকালের শুরুতে রোপণ করা হয় এবং শরৎকালের শেষে বা শীতকালের শুরুতে যেসব ফসল কাটা হয় বা তোলা হয় সেসব ফসলকে বলে খারিফ শস্য। আর রবি শস্য কোনটা? রবি শস্য হচ্ছে কি, যে শীতকালের শুরুতে যেসব শস্য রোপণ করা হয় আর গ্রীষ্মকালের শুরুতে যেসব শস্য কাটা হয় বা তোলা হয়, সেই সব ফসলকে বলা হয় বা শস্যকে বলা হয় রবি শস্য। তাহলে কি বলবো, এই চারটি দিয়ে যদি উত্তরটি তৈরি করতে হয়, চারটি ঋতু। প্রথম হচ্ছে জায়িদ শস্য হচ্ছে গ্রীষ্মের শুরু থেকে বর্ষার শুরু, খারিফ শস্য হচ্ছে বর্ষার শুরু থেকে শরতের শেষ বা শীতের শুরু, আর রবি শস্য হচ্ছে কি শীতে শুরু হলো, শীতের শুরু থেকে এটা শুরু হলো আর শেষ হচ্ছে গ্রীষ্মের শুরুতে এসে, এইভাবে করে ঘুরছে। উদাহরণগুলো আবার বলি। জায়িদ শস্যের ক্ষেত্রে কুমড়ো, শসা, পটল, পুঁইশাক, তরমুজ। যেসব স্টুডেন্টসরা এই ভিডিওটি দেখছো অবশ্যই তারা নোটস করে নেবে, সংজ্ঞা এবং যে মাধ্যমে পড়ানোর চেষ্টা করছি সেই মাধ্যমটিকে মনে রাখার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাছে বিষয়টি খুব সহজ হয়ে যাবে আশা রাখছি। তো জায়িদ শস্যের ক্ষেত্রে যে সমস্ত উদাহরণ ছিল কুমড়ো, শসা, পটল, পুঁইশাক, তরমুজ। খারিফ শস্যের ক্ষেত্রে যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমন ধান, পাট, কার্পাস, জোয়ার, বাজরা, ভুট্টা, চীনাবাদাম ইত্যাদি। আর রবি শস্য হচ্ছে কি শীতকালের শস্য। আমাদের শর্ট কোশ্চেনও আসতে পারে যে একটি বা দুটি রবি শস্যের নাম বলো বা রবি শস্যের উদাহরণ দাও। আসলে শীত প্রধান শস্য, এগুলো শীতকালের শুরুতে রোপণ করা হয় আর গ্রীষ্মকালের শুরুতে এই ধরনের ফসল কেটে দেওয়া হয় বা তোলা হয়। এই ধরনের ফসলের উদাহরণ হচ্ছে গম, যব, সর্ষে, ডাল প্রভৃতি। এই চ্যাপ্টারের একটি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো খারিফ শস্য আর রবি শস্যের মধ্যে পার্থক্য। কিন্তু আমাদের কাছে খুবই ভুলে যাওয়ার বিষয় হচ্ছে যে কোন ঋতু কোন সময়ে এই শস্যগুলো চাষবাস করা হয়, কিভাবে এদের পার্থক্য লিখব, খুব কঠিন হয়ে যেতে পারে। তাই জন্য সবচেয়ে সুবিধাজনক বিষয় হলো প্রথমে আমরা এই শস্যগুলোর জলবায়ু, আবহাওয়া এইসব দিক দিয়ে পার্থক্যটি নিরূপণ করব। যেমন ধরো খারিফ শস্য, প্রধানত খারিফ শস্য কোন সময় হয়, কোন ঋতুতে? বর্ষাকালে, তাই তো? বর্ষাকালে সূচনা হয়। আচ্ছা, রবি শস্য হয় শীতকালে রোপণ করা শুরু হয়, তাই তো? আর আমরা তো জানি ভারতবর্ষে বর্ষাকালের সূচনা হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনের সাথে সাথে, তাই তো? ভারতবর্ষে যখন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন ঘটে তখনই বর্ষাকাল শুরু হয়, তখনই খারিফ শস্য চাষ করা হয়। আর ঠিক উল্টোটা, রবি শস্য কখন? শীতকালে। আর আমরা তো জানি ভারতবর্ষে শীতকাল শুরু হয় উত্তর পূর্ব মৌসুমি বায়ু যখন প্রবেশ করে, বা উত্তর পূর্ব মৌসুমি বায়ুর আগমনকালে ভারতবর্ষে শীতকালের সূচনা হয়, আর তখনই রবি শস্য চাষ হয়। তাহলে এইখানে একটা সহজ পার্থক্য হলো কি, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনকালে খারিফ শস্য চাষ হয়, আর উত্তর পূর্ব মৌসুমি বায়ুর আগমনকালে রবি শস্য চাষ হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন।
ঠিক উল্টোটা এদিকে, এটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে বর্ষাকাল হলো, খারিফ শস্য চাষ হলো, আর এদিকে হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু আগমনে রবি শস্য চাষ হয়। 2 নম্বরটা আমরা মৌসুমী বায়ুর আগমন দেখলাম, এবার আমরা দেখব কোন আবহাওয়ায়। আমরা তো জানি বর্ষাকাল মানেই হলো খানিকটা গরম, এবং যখন জলবায়ুর মধ্যে বা আবহাওয়ার মধ্যে আর্দ্রতা থাকবে, আর্দ্রতার কি জলীয় বাষ্প, যখন আমরা ঘামতে শুরু করি বা আমাদের শরীরে জলবিন্দু জমে উঠতে শুরু করে, এই যে সময়টা, যে আবহাওয়াটা, এই আবহাওয়াটাকে বলা হয় উষ্ণ ও আর্দ্র আবহাওয়া। তাহলে কি হবে, খারিফ শস্য কোন আবহাওয়ার সময় চাষ করা হয়? বলছে এই চাষের জন্য, এই খারিফ শস্য চাষের জন্য উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার প্রয়োজন। ঠিক সেমভাবে আমরা শীতকালে কি কি দেখি, উষ্ণতা থাকে না, এর উল্টোটা থাকে অর্থাৎ শীতল, আর আর্দ্রতা থাকে না, তখন থাকে শুষ্ক, অর্থাৎ খুব শুকনো শুকনো মনে হয় শীতকালটা। এই কারণেই এখানকার আবহাওয়াটা হচ্ছে গিয়ে শীতল ও শুষ্ক। তাহলে উত্তরটা কিভাবে লিখবে? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমনকালে খারিফ শস্য চাষ হয়, উত্তর পূর্ব মৌসুমী বায়ুর আগমনকালে রবি শস্য চাষ হয়। খারিফ শস্য চাষের সময় উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার প্রয়োজন, রবি শস্য চাষের সময় শীতল ও শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। এই দুটো হয়ে গেল। এবার যে দুটো বাকি থাকলো, আরও দুটো যদি পার্থক্য লিখতে চাই তাহলে আরও খুব খুব সহজ আছে সেই অংশগুলো। সেইগুলো হচ্ছে আমরা প্রথমে রোপণ অংশটা লিখব, কোন সময় রোপণ করা হয়, কোন মাসে। একটা পার্থক্য লিখব রোপণ দিয়ে, একটা পার্থক্য লিখব চারা কাটা দিয়ে বা ফসল কাটা দিয়ে বা ফসল তোলা দিয়ে। যেমন 3 নম্বরটা লিখলাম আমি, খারিফ শস্য কোন সময় চাষ করা হয়, কোন মাসে, সরি কোন ঋতুতে। এটা হচ্ছে বর্ষার প্রারম্ভে বা বর্ষার শুরুতে, বর্ষার শুরুতে এই ফসলের চাষ শুরু হয়। আর রবি শস্যের দিকে কি লিখব, শীতের শুরুতে, শীতের শুরুতে রবি শস্যের চাষ শুরু হয়। এবার 4 নম্বরটা আরো সহজ, যে সময় ফসলটি কাটা হচ্ছে, অর্থাৎ খারিফ শস্য শীতের শুরুতে বা শরৎকালের শেষে, শরতের শেষে বা শীতের শুরুতে এই ফসল তোলা হয়। সেম জিনিস ওদিকেও।
রবি শস্য কখন তোলা হয়? এক্ষেত্রে বলতে পারো শীতের শেষে বা গ্রীষ্মের শুরুতে। শীতের শেষে বা গ্রীষ্মের শুরুতে। তাহলে এই দুটোর উত্তর পারা যাবে। খারিফ শস্য বর্ষার প্রারম্ভে বা শুরুর দিকে চাষ শুরু হয়, আর রবি শস্য শীতের শুরুতে বা শীতের প্রারম্ভে চাষ শুরু করা হয়। আর খারিফ শস্যে তথা এই ফসল তোলা হয় শরতের শেষে বা শীতের শুরুতে, আর রবি শস্য তোলা হয় শীতের শেষে বা গ্রীষ্মের শুরুতে। এইভাবে করে আমরা চারটি পার্থক্য লিখতে পারি।